সেই মানুষের সাথে নতুন একটা গান নিয়ে চলে এসেছি বরিশালের দুর্গাসাগরে। আমার সাথে আছে নান আদার দেন খাইরুল বাশার।
পুরাই বিটিভির উপস্থাপনা হয়েছে। হ্যাঁ, বিটিভিতে আমি ছোটবেলা থেকে এরকম উপস্থাপনা দেখে অভ্যস্ত ছিলাম। সুন্দর একটি উপস্থাপনার জন্য ধন্যবাদ। কিন্তু আমি আবার ফেসে যাচ্ছি, আমি আসলে গান তো পারি না, কি গাইতে পারি আমি একটু ভাবছি আর কি। হ্যাঁ, দেখি বলে দিচ্ছি। আচ্ছা, আমার ফোক গাইতে ভালো লাগে, একটা ফোক গাই। হ্যাঁ,
আচ্ছা, এর আগে একবার যেরকম গানগুলো গেয়েছিলেন ওগুলোর থেকে ডিফারেন্ট।
ওদের ডিফারেন্ট না, ঠিক আছে, কিন্তু পরিচিত গান না, কিন্তু এটা একটা মুশকিল।
আচ্ছা, সুন্দর হলেই হবে একটা। আপনার পছন্দের তো ওটা?
হ্যাঁ, ভালো লাগে।
ঠিক আছে।
গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি পাইতে পারি, ভ্রমর কালো নদী, ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি, সাদা পাল উড়াইতে পারি, ভ্রমর কালো নদী, ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, বানের পানি না এসেছিলে, অঘটনেও রাজি, তোমায় আমি পাইতে পারি বাজি। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি।
না না, আরো আরো গান আমার
একবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারি মন পাইনে সে অতল। একবার আমি গিয়েছিলাম নীল সাগরের জল, সাগরের কন্যারি মন পাইনে সে অতল। ছল নাকি চোখে জল, চঞ্চল মেয়ে তুই বল। ছল নাকি চোখে জল, চঞ্চল মেয়ে তুই বল। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি। গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি পাইতে পারি, ভ্রমর কালো নদী, ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে, বানের পানি না এসেছিলে, অঘটনেও রাজি, তোমায় আমি পাইতে পারি বাজি। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি। ও হো হো, তোমায় আমি পাইতে পারি বাজি।
জোস। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কিছু উপভোগ্য সময় কাটালাম আমরা দুর্গাসাগরে। আপনার ভাল লাগছে?
খুবই ভালো লাগছে। আর এই বিকেলটা খুব সুন্দর ছিল আসলে, দুর্গাসাগরে আসায় আরো বেশি সুন্দর হলো আর কি।
আর লাস্টে যে গানটা আপনি আমাদেরকে শোনালেন, এই গানটা আমার খুব ফেভারিট, আমার খুব ভালো লাগে গানটা।
দুর্গাসাগর খুব সুন্দর। এটা হচ্ছে হাশেম ভাইয়ের গান। এটা ক্যাম্পাসে যখন একটা ব্যান্ড করতাম তখন গাইতাম, তখন অনেক ভালো গাইতে পারতাম। এখন আর কি টেনে টুনে তো আটকে টাটকে যায় মাঝে মাঝে, তারপরেও গাইলাম। গানটা আমার ভীষণ ভালো লাগে।
Thank you so much আমাদেরকে আবার একটা গান শোনানোর জন্য। ঠিক আছে, আপনি আবার আসবেন বরিশালে,
শোনার জন্য অনেক বেশি ধন্যবাদ যে ধৈর্য ধরে তুমি শুনলা। এখন তুমি যদি এটা আসলে সম্প্রচার করো আর কি, হ্যাঁ, তখন যারা শুনবেন ধৈর্য ধরে।
তখনও সবার ভালো লাগবে, ভালো লাগবে, সবার ভালো লাগবে, because আপনি অনেক ভালো গান গান।
আচ্ছা,
তো আপনার হচ্ছে গানটা একটু মাঝে মাঝে, আমি তো বলি আপনাকে মাঝে মাঝে গানের চর্চা করতে, মাঝে মাঝে যে রেগুলার সবাইকে একটু ভিডিও দিবেন গান গেয়ে, সবাইকে এরকম দেখাবেন যে আপনি খুব সুন্দর গান গেতে পারেন। সবাই আপনার সুন্দর অভিনয়টা দেখে, কিন্তু আপনার মাঝে যে লুকিয়ে আছে একটা সুপ্ত গানের প্রতিভা, এটা তো মানুষের দেখাতে হবে, তাই না? মানুষকে দেখাতে হবে না?
হ্যাঁ, এই যে তোমার মাধ্যমে এটা ইয়ে হয়ে যাচ্ছে, প্রকাশ পেয়ে যাচ্ছে।
এটাই আর কি। Thank you, thank you.
আসলে এই যে প্রতিভা আসলে লুকিয়ে থাকে না, কেন লুকিয়ে রাখা যায় না, এইরকম যে একটা ব্যাপার। এই যে দেখো আমি কিভাবে কিভাবে যেন তোমার মাধ্যমে এখন এটা সবাই জেনে যাচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, তোমার আগের যেই সম্প্রচার করা যেই একটা এপিসোড ছিল, সেই এপিসোড তো দেখলাম যে এখন মোটামুটি সবার খুবই ভালো লাগার একটা জায়গায় চলে গেছে আর কি।
ভিডিও, হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। আর ওই ভিডিওটা তো আমরা আসলে হঠাৎ করে, আমি তো এটা আসলে ভাবে প্ল্যানও করিনি, জায়গাটা সুন্দর ছিল দেখে ভিডিওটা করছি।
হুম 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 হুম
আর ওইটা হচ্ছে আমি পরে ভাবলাম যে আচ্ছা আপলোড করি, কারণ সবাই তো আপনার অনেকেই গান শুনতে চায়, তো যেহেতু শুটিং একটা বিহাইন্ড the scene ভালো ভালো ছিল। যাই হোক, এটাও আশা করি সবাই ভালো লাগবে। সাথে আমাদের একটা বরিশালের কিছু একটা স্মৃতিও থেকে গেল,
হুম মানে ভিডিওর ভিতর দিয়ে বরিশালের আলো বাতাস, সেটার একটা মানে হ্যাঁ স্মৃতি থেকে গেল।
এটা স্মৃতি, বরিশালের একটা স্মৃতি থেকে গেল এই আর কি।
হ্যাঁ, রাইট।
হ্যাঁ, তো এখন আমরা এখান থেকে বের হচ্ছি, তো টাটা। ঢাকায় গিয়ে আবার কখনো না কখনো দেখা হবে, কথা হবে। Bye bye.